কথার প্রতিক্রিয়া দেওয়াটা সমীচীন নয় এরা রাজনৈতিক কর্মী নয় এরা লুটেরাদের একটা দলের সদস্য তৃণমূল কংগ্রেস তাদের ১৪ বছরের লুটকে সীমাহীন অত্যাচারকে গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংসকে মানুষের জীবন যৌবন বাজেপ্ত করাকে এসআইআর কে ঢাল করে মানুষকে ভোলাতে চাইছে কার্যকর ভোলাতে চাইছে চল্লিশ হাজার চাকরি বিক্রি ভোলাতে চাইছে কয়েক হাজার সাধারণ নিরীহ মানুষের হত্যাকে বলাতে চাইছে আইন শৃঙ্খলার অবলুপ্তি হয়ে গেছে সেটাকে বলাতে চাইছে তার জন্য সকাল থেকে এ ধরনের একটা বিবৃতি প্লান্ট করা হয় আর সংবাদ মাধ্যমে সেই নিয়ে প্রতিক্রিয়া দেয়া হয় আমরা মনে করি না এসব কথার কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন আছে ঘোষণার পর সীমান্ত থেকে বাংলাদেশিরা গ্রেপ্তার হচ্ছে ওরা কি পালিয়ে যাচ্ছে বাংলাদেশি পশ্চিমবঙ্গ থেকে না আমি শুনছি অনেকে এখানে ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে কেউ জমি বিক্রি করে দিয়েছে জলের দাবে দিয়ে চলে যাচ্ছে কিন্তু আপনি রাজারহাটে যান একজন সাংবাদিক বলছিলেন তার পরিচারিকা চেউ গায়েব ঠিক যেভাবে নয়ডায় হয়েছে যেভাবে ফরিদাবাদে হয়েছে যেভাবে গুরগামে হয়েছে যেভাবে দিল্লিতে হয়েছে

বিজেপি আপনাদের দরজায় নাক দিয়ে ভোট চাইতে যাচ্ছে না বা আপনাদের ভোট ছাড়া পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে না এটা মনে করার কোনো কারণ নেই কিন্তু আজকে সংখ্যালঘুদের ভাবার সময় এসেছে যে মরছে মুসলমান মারছে মুসলমান সমস্ত মুসলিম গ্রামগুলো আগে আগুন জ্বলছে জীবন্ত পুড়িয়ে মেরেছে বকটুইতে হসপিটালে চলে যান সবচেয়ে বেশি সংখ্যালঘু থানার লকাপে যান সংখ্যালঘু জেলে চলে যান সবচেয়ে বেশি সংখ্যালঘু কারণ কি কেন এই সমাজটার এই দুর্দশা কেন এত দারিদ্র কেন অশিক্ষা কেন সরকারি চাকরিতে পুরোপুরি নৈরাজ্য এটা একটা দুষ্কৃতিদের রাজ্য হয়ে গেছে এখন পুলিশ দুষ্কৃতি মিলে মিশে একাকার হয়ে পুলিশ গেলে পুলিশের ওপরে গুলি চালিয়ে দেবে আর পুলিশকে যে আক্রমণ করা যায় মারা যায় সেই পথ দেখিয়ে দিয়েছে অনুব্রত মণ্ডল যে পুলিশ আসলে কি দাদা চাক ডায় এটি রেট চলছে জালিয়াতি কাণ্ডে এটি রেট চলছে চাক আরে সারা ভারতবর্ষে যত জাল নোট আছে তার বাহাত্তর শতাংশ আসছে পশ্চিমবঙ্গ থেকে এটা রিজার্ভ ব্যাঙ্কের রিপোর্ট তাও আবার মালদার কালিয়াচক থেকে যেখানে যত আধার কার্ড নিয়ে বাংলাদেশিরা ধরা পড়ছে তারা কোথা থেকে পেয়েছে কেউ বলছে বারাসত মধ্যমগ্রাম শিলিগুড়ি সোনারপুর এগুলো হচ্ছে এসব তৈরি করার এপিক সেন্টার এখন পশ্চিমবঙ্গ স্বাভাবিক এটাই এখন দুষ্কৃতীদের স্বর্গরাজ্য